হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। রাধে রাধে গৌরী।
রাধে রাধে গো।
তুমি কি করছো?
আমি এখন লিখছি।
ও, পড়া করছো?
হ্যাঁ।
তো এইমাত্র গৌরী স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে এখন পড়াশোনা নিয়ে বসে পড়েছে। আর তার সঙ্গে আমিও এই যে পড়ছি ভক্তি রসামৃত সিন্ধু। তো রাধারানীর অপার কৃপায় আমাদের ক্লাসে এই গ্রন্থটি শুরু হয়েছে পড়ানো। তো এই গ্রন্থটি অবশ্য আমি আগে কখনো পড়িনি, তবে আজকে প্রথম পড়লাম। এত ভালো লাগছে আমার যে আমি বলে বোঝাতে পারবো না। নামটা শোনা মাত্রই যে ভক্তির যে অপূর্ব রস, সেই রসকে আমরা আস্বাদন করতে পারছি, ভক্তি রসামৃত সিন্ধু। তো এই যে গ্রন্থগুলি আছে, এই গ্রন্থগুলি যতক্ষণ না আমরা অধ্যয়ন করব ততক্ষণ আমরা বুঝতেই পারবো না যে এর মধ্যে কি আছে। তাই অবশ্যই আমাদের গ্রন্থ অধ্যয়ন করা উচিত। আপনারা যদি মায়াপুরে আসেন তাহলে অবশ্যই এই গ্রন্থটি নিতে পারেন, খুব ভালো লাগবে। আপনি যদি ভক্তির আরও উচ্চ স্তরে যেতে চান তাহলে এই গ্রন্থটি অবশ্যই অধ্যয়ন করুন, ভক্তি রসামৃত সিন্ধু। আপনার খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। যেমন ভগবদ্গীতা পাঠ করা অতি আবশ্যক, ঠিক তেমনই প্রভুপাদের লেখা এই সমস্ত গ্রন্থগুলিও যদি আমরা পাঠ করি তাহলে আমরা প্রভুপাদের সঙ্গ করতে পারবো, তাই না? আমাদের অনেকের মনে প্রশ্ন থাকে না যে আমরাও যদি প্রভুপাদকে পেতাম, আমরাও যদি গুরুদেবকে পেতাম তাহলে কত ভালো হতো। তো আমরা যদি সত্যি প্রভুপাদ গুরুদেবের সঙ্গ করতে চাই তাহলে তার গ্রন্থকে আমরা অধ্যয়ন করতে পারি। কারণ একজন মাতাজি আমাকে বলছিলেন যে আমরা যদি গুরুদেবের গ্রন্থগুলিকে অধ্যয়ন করি তাহলে আমরা গুরুদেবের সঙ্গ করতে পারি। তো আপনারা মায়াপুরে এসে এই গ্রন্থটি নিতে পারেন। ভক্তির আরও উচ্চ স্তরে যদি যেতে চান তাহলে এই গ্রন্থটি অবশ্যই অধ্যয়ন করুন। যেমন এখানে বলা হয়েছে ভক্তি কথার অর্থ হচ্ছে ভগবানের সেবা। আর এই ভক্তি রসামৃত সিন্ধু আমাদের শেখায় যে আমরা কিভাবে ভগবানের সেবা করে ভক্তির সেই উচ্চ স্তর অবধি যেতে পারি। তার সঙ্গে এখানে আরেকটি কথাও লেখা আছে যেটা খুবই অপূর্ব এক সুন্দর। এই জড়জাগতিক কর্মের বন্ধনে পড়ে আমরা শ্রীকৃষ্ণকেই ভুলে গিয়েছি। এখানে বলছে, তাই এখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণকে ভুলে থাকা মানে নিজেকেই ভুলে থাকা। মানে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমাত্মা, আর আমি মানে এখানে আত্মার কথা বলা হয়েছে। তো শ্রীকৃষ্ণকে ভুলে থাকা মানে নিজেকে ভুলে থাকা। আমরা নিজেকে কখনো জানতেই পারবো না যদি আমরা শ্রীকৃষ্ণকেই না জানি। সেই রকম এখানে বলা হয়েছে দৃষ্টান্ত স্বরূপ দিনের বেলা আমরা যখন আমাদের দেখি তখন সেই দেখার মধ্যে দিয়ে আমরা সূর্যকেও দর্শন করি, কারণ সূর্যরশ্মি না থাকলে কিন্তু আমরা নিজেকে দেখতে পারবো না। তেমনি শ্রীকৃষ্ণকে না জানলে কখনোই নিজেকে জানা সম্ভব নয়। তো আমরা যদি সত্যি ভগবানকে জানতে চাই তাহলে আমরা অবশ্যই এই গ্রন্থটি পাঠ করব, তাই তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।
রাধে রাধে।